এই ফেব্রুয়ারি মাস জুড়ে এই দুটি জিনিস নিজের পকেটে রাখো, তাহলে পুরো দুনিয়া তোমাদের পায়ের তলা চাটবে। তোমাদের সাত জন্মের দারিদ্র্য দূর হয়ে যাবে, কারণ ফেব্রুয়ারি মাসে শনিদেবের সঙ্গে মহাদেবের কৃপা তোমাদের উপর বর্ষিত হতে চলেছে। পুরো ছশো বারো বছর পর এমন এক মহাসংযোগ এসেছে যা তোমাদের জীবন পুরোপুরি বদলে দেবে। শুধু এই মাসের শুরুতেই এই দুই জিনিস পকেটে রেখে নাও, তারপর যেটার জন্য তোমরা বছরের পর বছর তৃষ্ণার্ত ছিলে সেটাই তোমরা পেয়ে যাবে। কারো ভালোবাসা পেতে চাইলে সেটাও হবে, কারো সঙ্গে বিয়ে করতে চাইলে সেটাও সম্পন্ন হবে, কোটি কোটি টাকা চাইলে তাও আসবে, ঋণমুক্তি হবে, গুরুতর থেকে গুরুতর রোগ থেকেও মুক্তি মিলবে। শুধু এই ফেব্রুয়ারি মাসে এই দুই গোপন জিনিস নিজের পকেটে রাখতে হবে, কারণ এই দুই জিনিসের মধ্যে ত্রিদেবের শক্তি রয়েছে। সাথীরা, আমি জানি এই বছরের জানুয়ারি মাস তোমাদের জীবনে ভীষণ ওঠানামার ছিল, যা ভেবেছিলে সবকিছু তার উল্টো হয়েছে, কিন্তু সময় এখনো হাতছাড়া হয়নি। এখনো পুরো এগারো মাস বাকি আছে, আর এই ফেব্রুয়ারি মাস ইতিহাস বদলে দিতে চলেছে। ঘরে ঘরে তোমাদের নামের আলোচনা হবে। যে মানুষ তোমাদের কাঁদিয়েছে আজ সেই মানুষই তোমাদের পায়ের তলা চাটবে, কারণ এই ফেব্রুয়ারি মাস তোমাদের জীবনে ছয়টি বড় সুখ নিয়ে আসছে। যখন সেই খবর শুনবে তখন তোমাদের পুরো পরিবার পাগলের মতো নাচতে শুরু করবে। শুধু আজকের এই ভিডিওটা একেবারে বন্ধ ঘরে একা বসে দেখবে, কারণ যে দুই গোপন জিনিসের কথা আমি বলব তা কোনো প্রতিবেশীরও জানা উচিত নয়। পুরনো সময়ে রাজা মহারাজারাও এই দুই গোপন জিনিস নিজেদের পকেটে বা কাছে রাখতেন, তাতে তারা যুদ্ধে জয় পেতেন, বড় বড় ধন ভাণ্ডার লাভ করতেন, বড় বড় দুর্গ দখল করতেন, বড় বড় কাজ সম্পন্ন করতেন। আর এখন তোমাদের পালা। আমি জানি জীবনে তোমরা ভীষণ দারিদ্র্য দেখেছ, ভীষণ কষ্ট সহ্য করেছ, একটা জিনিসের জন্য তোমাদের কাকুতিমিনতি করতে হয়েছে। কিন্তু সাথীরা, এবার অনেক হয়েছে। এখন সেই সময় এসেছে যখন সবকিছু তোমাদের পায়ের কাছে থাকবে। যেখানেই পা রাখবে সেখান থেকেই ধন সম্পদ আর সম্মান তোমাদের দিকে ছুটে আসবে। এই ফেব্রুয়ারি মাস তোমাদের শত্রুদের শেষ মাস হবে, কারণ তোমাদের জীবনে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে তোমাদের নিজেদের মধ্যে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকেরা, যারা তোমাদের দুর্বল জায়গায় আঘাত করেছে, দুঃখের সময়েও আরও দুঃখ দিয়েছে। তোমরা যখন কাঁদছিলে তখন তারা তোমাদের আরও কাঁদিয়েছে। তোমরা যখন গরিব ছিলে তখনও তারা তোমাদের বেঁচে থাকা সামান্য অর্থটুকু কেড়ে নিয়েছে। তোমাদের চোখের জল মুছে দেওয়ার বদলে তারা তোমাদের ক্ষত আরও খুঁড়ে দিয়েছে। এই লোকগুলো শুধু নামেই আপন, আসলে এরা কখনোই আপন ছিল না। সময় সময় এই লোকেরাই তোমাদের জীবনকে নরকে পরিণত করেছে। আর ফেব্রুয়ারি মাসে স্বয়ং ন্যায়ের দেবতা এই লোকদের থেকে বদলা নেবেন। এখন তোমাদের নাম ঘরে ঘরে ছড়িয়ে পড়বে, আর তোমাদের শত্রুরা জলে ছাই হয়ে যাবে। শুধু এই দুইটি জিনিস নিজের পকেটে রাখতে হবে, কারণ যাদের কাছে এই দুই জিনিস থাকে তারা মান সম্মানও পায়, শত্রুদের হাত থেকেও সবসময় মুক্ত থাকে। তাদের উপর কোনো তন্ত্রমন্ত্র, কালো জাদু কাজ করে না। আর যে জিনিসের জন্য তারা বছরের পর বছর মন থেকে কামনা করে, যার জন্য তারা দীর্ঘদিন ধরে তড়পায়, সেই জিনিসও তারা পেয়ে যায়। তাই তোমাদেরও এই দুইটি জিনিস নিজের পকেটে রাখতে হবে। চলো সাথীরা, এখন জেনে নিই শেষ পর্যন্ত সেই দুইটি জিনিস কি। কিন্তু তার আগে সাথীরা, আমাকে দুটি কথা বলো। তোমাদের একটি অভ্যাস আছে, তোমাদের হৃদয় খুবই পরিষ্কার। যার সাহায্য দরকার তাকে সাহায্য করে ফেলো। যে থামিয়ে কিছু বলল তার উপর বিশ্বাস করে ফেলো। যে আপন নয় তার জন্য পকেট খুলে দাও। এই কারণেই তোমাদের জীবন বারবার এই প্রশ্নের মুখে এসে দাঁড়ায়, এত পরিশ্রমের পরেও আমার হাতে কিছুই কেন থাকে না? তোমরা বারবার এই কথাই বলো, এত কষ্ট করার পরেও আমার কাছে কিছুই কেন জমে না? কেন আমার প্রতিবেশী, আমার আত্মীয়, আমার বন্ধুর জীবনে এত ধন, এত সুখ, আর আমার জীবনে এত দুঃখ, এত দারিদ্র? এই প্রশ্নটাই তো তোমরা সব সময় করো। যদি সত্যিই করো তাহলে কমেন্টে আমাকে জানাও। দেখো, তোমরা উপার্জন করো কিন্তু ধরে রাখতে পারো না, আর এই অভ্যাসই ধীরে ধীরে তোমাদের কঙ্গালির দিকে ঠেলে দেয়। আর সাথীরা, তোমরা সবসময় অন্যদের জন্য দাঁড়িয়েছ, বন্ধুদের জন্য, আত্মীয়দের জন্য, প্রয়োজন মতো মানুষের জন্য। কিন্তু যখন নিজের উপর বিপদ এলো তখন বুঝতে পারলে আমি একা। জীবন বারবার তোমাদের এই শিক্ষাই দিয়েছে, যাকে তোমরা সবচেয়ে বেশি ভরসা দিয়েছ সেই সবার আগে মুখ ফিরিয়ে নিয়েছে। অর্থাৎ যাকে সবচেয়ে বেশি সাহারা দাও সেই পিঠে ছুরি বসায়। এই যন্ত্রণা ধীরে ধীরে তোমাদের ভেতর থেকে ভেঙে দিয়েছে। বাইরে থেকে তোমরা হাসলেও ভেতরে ভেতরে ভীষণ তড়পাও। তোমরা ভাবো, আমার কি কোনো দাম নেই, আমার কি কোনো মূল্য নেই? এই মানসিক ভাঙুনি তোমাদের শক্তি আর আত্মবিশ্বাস আটকে দেয়। আর সাথীরা, তোমাদের জীবনে অনেক মানুষ আছে, আত্মীয়, বন্ধু, প্রতিবেশী, কিন্তু একটাই তো সত্য, যদি তোমাদের জীবনে একশো জন মানুষ থাকে তাদের মধ্যে মাত্র দুই জনই সত্যিকারের আপন, বাকি সবাই শুধু প্রয়োজনের জন্য কাছে আসে। এইটাই সবচেয়ে বড় কঠিন সত্য। এই কারণেই তোমরা জীবনে এত জটিলতায় ভরা, এত দুঃখে ডুবে আছো। প্রতিদিন না প্রতিদিন কেউ না কেউ তোমাদের কষ্ট দিয়েই চলেছে। প্রতিদিন কেউ না কেউ তোমাদের ক্ষত আরও ঘষে এসেছে। তুমি অন্যদের থেকে আশা রাখো, সে আমাকে ভালোবাসবে, আমার দুঃখ বুঝবে, কিন্তু কি ঘটে? কেউ ভালোবাসে না, সবাই কেবল ভান করে, আর কেউ তোমার দুঃখ বোঝে না। ভুল মানুষদের উপর অতিরিক্ত বিশ্বাস করো, এটাই সবচেয়ে বড় ভুল। মানুষ তোমার অনুভূতির ব্যবহার করে, তোমার টাকায় নিজের কাজ করে, তোমার মূল্যবান অর্থ দিয়ে নিজের কাজ চালায়। তুমি কিন্তু অনেক দরিদ্র, এক এক টাকা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু মানুষ কি করে? তোমার এক এক উপার্জিত টাকা তারা ছিনিয়ে নেয়, আর সময় এলে তোমাকে একা ছেড়ে দেয়, দুঃখে, কষ্টে, হাসপাতালে। যখন কারো সঙ্গে তোমার ঝগড়া হয়, তখনও তুমি নিজেকে একা পাবে। এটাই ভুল। এই জন্য আজ থেকে এবং এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকে শুধু একটি নিয়ম মেনে চলো, যে আমার সাহায্য করেছে আমি তার সাহায্য করব, বাকি সবাইকে বিনামূল্যে সাহায্য বন্ধ করো। যদি তোমার নিজের ভাইও হয়, তাও এই নিয়ম মনে রাখো। আর দ্বিতীয় বিষয়, এই দুই জিনিস যখন তোমার পকেটে থাকবে, তার বিষয় তোমার পরিবারের মানুষদেরও বলা যাবে না। এই পদ্ধতি পুরোপুরি গোপন রাখলে সাথীরা বিস্ময়কর ফলাফল হবে। ধন কেবল এক জায়গা থেকে আসবে না, হাজার জায়গা থেকে আসবে। তুমি বুঝতেও পারবে না ধন আসছে কোথা থেকে। এটাও ধরে রাখা কঠিন হয়ে যাবে। এত ধন আসবে যেখানে আশা করো না, সেখানে থেকেও ধন আসবে। কিন্তু একটি কথা মনে রেখো, যখন এই জিনিস পকেটে রাখবে এবং এর প্রভাব দেখা দিতে শুরু করবে, তাহলে অহংকারের দ্বারা প্রভাবিত হবেন না। অনেকেই ভুল করে জিনিস পকেটে রাখে, প্রভাব আসে, ধন আসে, সুখ আসে, অহংকারী হয়ে যায়। এর ফলে মা লক্ষ্মী, দেবতা মহাদেব ও শনিদেব রাগ করেন, আর তোমার অবস্থা আরও খারাপ হয়ে যেতে পারে। তাই এই কাজ করতে হবে সম্মান সহকারে। যদি জীবনেই ধন আসে, সুখ আসে, মনে অহংকার থাকবে না। বড়দেরও সম্মান দিতে হবে, ছোটদেরও সম্মান দিতে হবে। এখন আমি সেই জিনিসের কথায় যাচ্ছি। ফাটাফাটি বলবো, ঘুরিয়ে ঘুরিয়ে বলার অভ্যাস আমার নেই। চলো ভিডিও শুরু করি এবং আজকের ভিডিওটি অবশ্যই লাইক করো। কেন এত গুরুত্বপূর্ণ ভিডিও বানাই? শুধু তোমাদের জন্য। কিন্তু তুমি যদি ভিডিও লাইক না করো তাহলে দুঃখ হয়। কিন্তু জানি আজ বালাজি মহারাজের সত্যি ভক্তরা ভিডিও লাইক করবে এবং মন্তব্যে জয় বজরঙ্গবলী লিখবে। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, যে ব্যক্তি comment বক্সে জয় বজরঙ্গবলী লিখবে, তার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি বড় সুখবর নিশ্চিতভাবে আসবে। সাথীরা, যদি আমি ভিডিওর শুরুতে যা যা কথা বলেছি তুমি তা নিজের জীবনে অনুভব করছো বা নিজের জীবনের সঙ্গে সম্পর্কিত মনে করছো, তাহলে কমেন্টে লিখো, হ্যাঁ গুরুজি, সবকিছু আমার সঙ্গে ঘটছে। দেখো বন্ধুদের, জীবনে সবচেয়ে বড় কষ্ট কি? তোমার জন্য তুমি দুঃখে থাকতে পারো, তুমি দারিদ্র্য সহ্য করতে পারো, সবকিছু তোমার জন্য চলতেই পারে। কিন্তু জীবনে একটি কামনা, কেউ দুঃখ দিক না, কেউ নিজের মুখ ফিরিয়ে নিকো না, কেউ তোমার প্রতি ঘৃণা না করুক, কেউ তোমার আপন হয়ে শত্রু না হয়ে দাঁড়াক। তোমার এই এক কামনা। তুমি যতই সামান্য খেয়ে কাটাতে পারো, কিন্তু এই ভালোবাসার জঞ্জালে জড়াতে চাও না, কারণ কষ্ট এতটাই বেশি। এই অভিজ্ঞতাগুলো তোমার বিশ্বাসকে ভেঙে দিয়েছে, আর সেই বিশ্বাসের অভাবে তুমি আজ এই অবস্থার। কারো ওপর এক শতাংশ বিশ্বাস রাখতে চাইছ না, কিন্তু তারপরও করেই ফেলছ। এবার বন্ধুদের প্রথম জিনিসের দিকে যাই। শুনে রাখো, আমাদের আগামী ফেব্রুয়ারি মাসে সবচেয়ে বেশি শনিদেবের কৃপা দরকার, এবং শনিদেব এই সময় তোমার ওপর অনেক সদয়। যখন তুমি এই জিনিসটি নিজের পকেট বা পার্সে রাখবে, তাহলে শনি তোমার জীবনে ধন এবং খুশি ফেরত দেবেন, কারণ এই জিনিসটি শনিকে খুব পছন্দ। যে ব্যক্তি এটি নিজের কাছে রাখে, শনি তার চাইতে আগে দিয়ে দেন। শনি তার আশা ছাড়িয়ে আরও বেশি দেন। যার ওপর শনির সাধে সাথী আছে, তার জীবনে দুঃখের পাহাড়, সমস্যা এবং বিপত্তি থাকে। তোমার জীবনের সাধে সাথীও চলছে, এবং এই জিনিসটি তোমার জন্য আশীর্বাদ হবে। এটি শনির সাড়ে সাতির ক্ষতি কমাবে। যে শনি সবসময় তোমাকে কষ্ট দিত, সে এখন কম দেবে। শনি তোমার জীবনে সুখ আনবেন। শনি তোমার প্রতিটি ছোটখাটো আনন্দের দিকে নজর দেবেন। শনি তোমার প্রতিটি ছোটখাটো কাজে সাহায্য করবেন। তোমার ধন আগমন বাড়বে। এবার কি জিনিসটি একেবারে মনোযোগ দিয়ে শোনো। এই কাজ ফেব্রুয়ারিতে যে কোনো দিন করা যায়, কিন্তু যত দ্রুত সম্ভব করা উচিত। প্রথমে একটি ছোট লোহা নখ নাও। এটি এত ছোট হতে হবে যাতে তুমি সহজে এটি নিজের পকেটে বা পার্সে রাখতে পারো। এবার সেই ছোট লোহা নখটি নিয়ে শনি মন্দিরে যাও। শনি মন্দিরে গিয়ে শনিদেবের সামনে সেই ছোট নখটি রাখো। আর একটি মন্ত্র আছে যা তোমাকে জপ করতে হবে এগারো বার বা একুশ বার। মনোযোগ দিয়ে শোনো। যদি ঠিকভাবে বুঝতে না পারো, কমেন্টে জিজ্ঞাসা করতে পারো। মন্ত্রটি হল শনেশ্বরায় নম। এই মন্ত্রটি একুশ বার জপ করো। তারপর সেই লোহার ছোট নখটি শনিদেবের সামনে রাখো। যে কোনো তোমার মনকামনা আছে তা শনিদেবকে বলো। এরপর সেই লোহার নখটি মন্দিরেই পার্সে বা নিজের পকেটে রাখো। ভালোভাবে রাখো, যাতে পুরো মাস জুড়ে তা নিরাপদ থাকে। যখন তুমি এই লোহার নখটি নিজের পকেটে রাখবে, শনিদেবের সঙ্গ তোমার সঙ্গে থাকবে। শনিদেবের কৃপা তোমার ওপর স্থায়ী হবে, কারণ লোহার উপর শনির অধিকার ধরা হয়। এটি শনির সকারাত্মক শক্তি শোষণ করে এবং তোমাকে ক্ষতি থেকে রক্ষা করে। এই পদ্ধতি অনুসরণ করলে ধন আগমন শুরু হয়। যে বাধা বা বাধাবিঘ্ন ধন আশায় প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল, সেগুলো দূর হয়। কিন্তু এই প্রক্রিয়া শুরু করার আগে একটি প্রস্তুতি করতে হবে। কি করতে হবে? প্রথমে সেই লোহার নখটিকে শুদ্ধ করতে হবে। কিভাবে শুদ্ধ করব? মনোযোগ দিয়ে শোনো। একটি কাটরি নাও এবং তাতে সরিষার তেল ঢালো। একটি লোহার বা স্টিলের কাটরি ব্যবহার করতে পারো। কাটরিতে নখটি ডুবিয়ে রাখো। কমপক্ষে পাঁচ মিনিট ডুবিয়ে রাখো।
যাতে নখটি ভালোভাবে শুদ্ধ হয়। এরপর সেই লোহার নখটি নিয়ে শনিদেবের মন্দিরে যাও। যা বলেছি পুরো প্রক্রিয়াটি অনুসরণ করো। এই উপায় সাক্ষাৎ শনিদেবকে প্রসন্ন করার জন্য। এর ফলে সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়া যায়। সাথীরা, এটি অবশ্যই করতে হবে। ভয় না করে, কোনো বৈষম্য ছাড়াই করো। যখন তুমি মন্দিরে যাও, এটি বলাও, হে শনিদেব, যদি আমি জানায় জানায় কোনো কর্মদোষ করে থাকি, আমাকে ক্ষমা করুন। আমার পরিশ্রমকে বৃথা যেতে দেবেন না। ধন, শান্তি এবং স্থিরতার আশীর্বাদ দিন। এটি অবশ্যই করো। সাথীরা, এত ধন আসবে যে তুমি বুঝতেও পারবে না এত ধন আসছে কোথা থেকে। শনিদেব স্থায়ী ফল দেন। শনিদেব সবসময় দীর্ঘ সময়ের জন্য ধন দেন। এটি সাময়িক নয়, বরং দীর্ঘস্থায়ী ধন আসে। এবার যে উপায় বলছি, এটি হল রামবান উপায়, কারণ এই সময়ে মহাদেবের সঙ্গ তোমার সঙ্গে আছে। ফেব্রুয়ারি মাসে শিবরাত্রিও আসছে। মনোযোগ দিয়ে শোনো, যদি শনি এবং মহাদেব দুইজনের কৃপা একসাথে পাওয়া যায়, তোমার জীবনের নাও সহজেই পাড়ি দিতে পারবে। লোহার নখটি হল শনির প্রতীক, আর আমি যা বলবো তা হল মহাদেবের অংশ। এই দুইটি একসাথে রাখলে তোমার ওপর ত্রিদেবের সরাসরি কৃপা থাকবে। কি করতে হবে মনোযোগ দিয়ে শোনো। ফেব্রুয়ারি মাসে সকালে সকালেই এই উপায়টি করো। ভালোভাবে স্নান করো, পোশাক পরো, সম্পূর্ণভাবে স্বচ্ছ ও পরিচ্ছন্ন হও। এরপর একটি পঞ্চমুখী রুদ্রাক্ষ নাও। হ্যাঁ, ঠিকই শুনেছ, একটি পঞ্চমুখী রুদ্রাক্ষ। সেই পাঁচ মুখযুক্ত রুদ্রাক্ষ প্রথমে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর মহাদেবের মন্দিরে যান এবং শিবলিঙ্গের কাছে এটি অর্পণ করুন। প্রথমে শিবলিঙ্গে সামান্য দুধ, সামান্য দই এবং সামান্য মধু ঢালুন। এরপর সেই রুদ্রাক্ষ শিবকে অর্পণ করুন। তারপর শিবকে একটি বেলপাতা, বেলপাতা দেবতার প্রিয়, অর্পণ করুন এবং তারপর শিবলিঙ্গে জল ঢালুন। এরপর সেই রুদ্রাক্ষটি নিজের কাছে নিয়ে নিন। এটি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিন। এরপর রুদ্রাক্ষটি নিজের পার্সে রাখুন। চাইলে এটি আপনার গলায়ও পরিধান করতে পারেন। যখন এই দুটি জিনিস আপনি নিজের শরীরের নিকটে রাখবেন, তখন মহাদেব এবং শনি উভয়ের আশীর্বাদ আপনার সাথে থাকবে এবং এত ধন আসবে যে আপনি সামলাতে পারবেন না। সরাসরি ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এবং শনি সকলের অনুগ্রহ আপনার উপর বর্ষিত হবে। তাই এই উপায়টি অবশ্যই করতে হবে। সাথী, এখন আমি তোমাকে তোমার জীবনের ধ্বংসের মূল কারণটি দূর করার উপায় বলছি। মনোযোগ দিয়ে শুনুন। আমি সূর্যদেবের সেই রহস্যটি বলছি যা জানলে মানুষের আত্মবিশ্বাস, মানসম্মান, চাকরি, ব্যবসা এবং রক্ত সঞ্চালন পর্যন্ত পরিবর্তিত হয়। সূর্যদেব কেবল একটি গ্রহ নয়, সূর্যদেব আত্মা, সূর্যদেব শক্তি, সূর্যদেব রাজা। এবং মনে রাখবেন, যার জীবনে সূর্য দুর্বল, তার কাছে ধন আসলেও টিকে থাকে না, তার কথার গুরুত্ব থাকে না, তার মুখে দীপ্তি থাকে না এবং মানুষ বিনা কারণে তার অবমাননা করতে থাকে। এখন আপনি ভাবছেন, মহারাজ, সবকিছু কেন আমার সঙ্গে হচ্ছে? শুনুন, কারণ আপনার সূর্য ক্লান্ত, দুর্বল, অবমাননা সহ্য করে চুপ হয়ে গেছে। আজ আমি সেই সূর্যকে পুনরায় জাগাচ্ছি। মনোযোগ দিয়ে শুনুন, এই উপায় হালকা নয়। যদি সঠিকভাবে করা হয়, সূর্যদেব মানুষকে মাটির নিচ থেকে তুলে আকাশে বসিয়ে দেন। সবচেয়ে প্রথমে আমি বলি, সূর্যদেবকে সন্তুষ্ট করার জন্য আপনার পকেটে কি রাখতে হবে। শুনুন, আপনাকে নিতে হবে বিশুদ্ধ তামার একটি ছোট কয়েন, খুব বড় নয়, শুধু যাতে পকেটে ঢোকে। মনে রাখবেন, তামা নকল নয়, কারণ সূর্যদেব নকল জিনিসের প্রতি ঘৃণা করেন। এবার প্রক্রিয়া শুনুন। এই কাজটি রবিবার সকালে সূর্যোদয়ের আগে করতে হবে। উঠে মুখ ধুয়ে দাঁত পরিষ্কার করুন এবং কাউকে কথা না বলে সরাসরি পূর্ব দিকে মুখ করে দাঁড়ান। এখন আপনার সামনে একটি তামার লোটা রাখুন। এতে পরিষ্কার পানি ঢালুন। পানিতে একটি চিমটি লাল চন্দন, একটি ফুলের দুইটি পাপড়ি এবং সম্ভব হলে সামান্য গুড় যোগ করুন। যখন সূর্যের প্রথম রশ্মি আপনার মুখে পড়বে, সেই সময় দুই হাত দিয়ে লোটাটি ধরে সূর্যকে অর্ঘ্য দিন। অর্ঘ্য দেওয়ার সময় কোনো গুরুতর মন্ত্র উচ্চারণের প্রয়োজন নেই। শুধু এটুকুই বলতে হবে, হে সূর্যনারায়ণ, আমি দুর্বল হয়ে গিয়েছি, আমার দীপ্তি হারিয়ে গেছে, আমার সম্মান আমাকে ফিরিয়ে দিন। ঠিক এতটুকুই। এবার অর্ঘ্য দেওয়ার পর সেই তামার কয়েনটি আপনার ডান হাতে নিন। চোখ বন্ধ করুন এবং বলুন, হে সূর্যদেব, এই কয়েনে আপনার দীপ্তি ঢেলে দিন। এবার সেই কয়েনটি লাল কাপড়ে মুড়ে নিন এবং এটি আপনার ডান পকেটে রাখুন। এখন মনোযোগ দিন পুত্র, এটি খুবই গুরুত্বপূর্ণ। সেই কয়েনটি কারো কাছে দেখাবেন না, কাউকে বলবেন না এবং বারবার বের করে দেখবেন না। এটি দানের মতো গোপন। এখন নিয়ম শুনুন। এই উপায়টি এগারোটি রবিবার চলবে। এই এগারো রবিবারে আপনাকে কিছু বিষয়ের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। রবিবারে কাউকে অবমাননা করবেন না, মিথ্যা বলবেন না, পিতা, গুরু বা বসের সঙ্গে ঝগড়া করবেন না। যদি ভুলবশত এইগুলোর মধ্যে কিছু করেন, সূর্য তাড়াতাড়ি রুষ্ট হয়ে যাবেন। এখন আমি বলি, সূর্য যখন সন্তুষ্ট হতে শুরু করেন, তখন জীবনে কি কি পরিবর্তন আসে। প্রথমে মানুষের ভয় কমতে শুরু করে, তারপর কণ্ঠে প্রভাব আসে, মানুষ বিনা কারণে আপনার কথা মানতে শুরু করে, চাকরিতে বসের আচরণ পরিবর্তিত হয়, ব্যবসায় গ্রাহক স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সূর্য জাগার সঙ্গে সঙ্গে ভাগ্য জাগতে শুরু করে। একটি গোপন কথা শুনুন, যদি কোনো মানুষ বারবার অবমাননা ভোগ করে, বারবার পরিশ্রমের পরও নাম পায় না, বুঝবেন তার সূর্য কাঁদছে। এবং সূর্য কাঁদলে মানুষ যতই পড়াশোনা করুক বা পরিশ্রম করুক, পিছিয়ে থাকেই। সুতরাং এই উপায়টি দারিদ্র নয়, বরং অবমাননা ও বাধা ভাঙার জন্য। এখন শেষ সতর্কতা, এই উপায়ের এগারো রবিবার চলার সময় যদি কোনো দরিদ্রকে কিছু দান করার সুযোগ পান, তা স্থগিত করবেন না, কারণ সূর্যদেব দান এবং সম্মান থেকে দ্রুত সন্তুষ্ট হন। আর হ্যাঁ, যদি এগারো রবিবার শেষ হয়ে যায়, তাহলে বারোতম রবিবার সেই তামার কয়েনটি কোনো প্রবাহিত জলে শ্রদ্ধা সহকারে প্রবাহিত করে দিন এবং সেই দিন পিছনে তাকাবেন না। শেষে আমি বলি, মনোযোগ দিয়ে শুনুন, যার সূর্য জেগেছে তাকে কেউ দমন করতে পারে না, কেউ তাকে নিচে দেখাতে পারে না, এবং তার ভাগ্য নিজে তার দরজায় আসে। যদি আপনার মনে হয় এই বার্তা আপনার জন্যই এসেছে, বুঝবেন সূর্যদেব প্রথম রশ্মি আপনার জন্যই পাঠিয়েছেন। যদি চান আমি পরবর্তীতে বলব সূর্যের জন্য খাবার ও পানির গোপন নিয়ম, সূর্যদোষের সবচেয়ে বড় ভুল এবং সেই এক কাজ যা সূর্যকে রাতারাতি দীপ্তি দেয়। শুধু বলতে হবে, ফেব্রুয়ারির শেষ মাসে যদি কিছু বুঝতে না পারেন, কমেন্টে লিখে জিজ্ঞাসা করুন, আমি সবকিছু পরিষ্কারভাবে বোঝাব, কিন্তু কোনো ভুল করবেন না। যখন এই উপায় করবেন, আপনার মনে কোনো লালসা বা স্বার্থ থাকবে না। যদি স্বার্থ থেকে উপায় করেন, তা কাজ করবে না। বন্ধুদের জন্য শেষ বার্তা, স্বার্থ ছাড়া উপায় করলে ফল দ্রুত আসে এবং কারো প্রতি দুষ্ট প্রভাব রাখতে নেই। আজকের ভিডিওর প্রমাণ এতটুকুই। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।